আসসালামু আলাইকুম। একদিনের সকালবেলা ঢাকা ঢাকা মৎস্য ভবন মোড়ে নেমে রাজীবের দোকানে ভাপা পিঠা খাওয়া, ওই এলাকার মৎস্য ভবনকে ডানে রেখে আমার গন্তব্য BMET অফিস। ফুটপাত ধরে হাঁটছিলাম, যখন চোখে বারবার একটি জিনিস পড়ে, ফুটপাতে শুয়ে থাকা লোকদের বাঁয়ে এটা হয়তো পার্ক, এখানে দেখলাম অনেক লোক হাঁটে, ডানে মৎস্য ভবন। তো আমি হাঁটতেছিলাম ওইদিকে প্রায় দশ মিনিটের পথ। এই যে পার্কে লোক হাঁটছে, আর সারি সারি ভাবে লোক শুয়ে আছে ফুটপাতে। অবাক হলাম, ঢাকায় শুধু তো বড় লোক থাকে না, গরিবেরও অনাহারে বসবাস হয়। তো আমি হাঁটতেছি, প্রায় দশ মিনিট হাঁটার পথে এই ভিডিওটি করা। আসলে নতুন জায়গায় গেলে হাঁটলে অনেক কিছু দেখা যায়, পথ চেনা যায়। হাঁটার পথে এই বিশাল গাছ, গাছের ডালপালা দেখে ভালোই লাগলো। কত সুন্দরভাবে খেয়াল করে গাছকে রক্ষা করা হলো, অসাধারণ। যারা এই উদ্যোগ নিয়েছে তারা অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। গাছ রক্ষা করে দেয়াল করেছে। এখন তো সবাই গাছ কেটে ফেলে। যাই হোক, আবার হাঁটতেছিলাম আমাদের অফিসের সাইনবোর্ড। আবারও এই যে ফুটপাতে লোক শুয়ে আছে, আমি মনে করলাম এটি একটি প্লাস্টিকের স্তূপ, আসলে প্লাস্টিকের ভিতরে শুয়ে আছে লোক। জুতো দেখে বুঝতে পারলাম এখানে লোক ঘুমাচ্ছে। মানুষের জীবন যেখানে যেমন, কেউ হাঁটছে কর্মব্যস্ততায় ফিরে যাচ্ছে, আবার কেউ ফুটপাতে শুয়ে আছে। এই তো মানুষের জীবন, কে কোথায় আছে, কে কোথায় যাবে। আরেকটি ব্রিজ মোড় এখানে। তারপর দেখলাম এক স্কুলের সামনে ফুল বিক্রেতা ফুল গাছ দেখতে পাচ্ছি। এর পাশে আমার যাচ্ছি, যাবো এই মোড়ে রাস্তা পার হচ্ছে দেখলাম আমার রাস্তার পাশে এখানে অনেক বিদেশি এসে ঘুরে এসে তারা এখানে রেখে যাওয়া হয়। পঁচিশশো টাকা জামানত হয়। জামানতের সেমটা এখান থেকে ফেরত নিতে হয় এক বছর পর। এই বাংলাদেশ কর্মভবন।
আমি পৌঁছে গেলাম আমার গন্তব্যে। ইনশাল্লাহ কথা হবে অন্য সময়।